প্রথম কিক শাকিল বলটি সেভ দিয়েছেন অবশ্য সেই জায়গায় এই সালেমান। অবিয় সালেমা যদি বল সেভ দিতে পারেন আমি কেন পারবো না, সে জায়গা থেকে কিন্তু অবিয় নিজেও সেভ দিয়েছেন। কোন দলই কিন্তু গোল করতে সক্ষম হননি এই যাত্রায়। একবারে 0 হুকুমে যাওয়াই তাকো এবং বন্ধু একাদশ 0। উপযুক্ত করে দ্বিতীয় শটটি নেওয়ার জন্য সুভাষ ছুটে গিয়েছেন। সুভাষ সালমান আবার সেভ দিয়েছেন কিন্তু এই যাত্রায় সালমান ব্যর্থ হয়ে গেল কিন্তু সেই জায়গায় সুভাষ। বন্ধু একাদশ দলের পক্ষে 13 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় গোল করতে ব্যর্থ হয়ে গেল উনিও কিন্তু এই যাত্রায়। দুই গোলকিপার আজকে নিজেদের যাত্রী নিয়ে দিচ্ছে। কোন দলে কিন্তু এখন পর্যন্ত গোল করতে সক্ষম হননি। 13 নম্বর তিনি মিস করেছেন অবশ্য সেই জায়গায়। বন্ধু একাদশের পক্ষে স্টিফান ছিলেন সেই জায়গায়। অপর পক্ষের 3 নম্বর শটটি নেওয়ার জন্য ছুটে যাচ্ছেন নাম্বার 9। সেই জায়গায় অবশ্য রাকিব নিজের দলকে একটি গোল উপহার দিতে পারেন কিনা সেটা দেখবার বিষয়। এই দিনাজপুর থেকে ছুটে আসছে আজকের এই মাঠে খেলবার জন্য রাকিব। গোলপোস্টের নিচে সালেমান, সালেমান গোল করতে কিন্তু সক্ষম হয়ে গেল এই যাত্রায় রাকিব। সম্ভাবনাময় দারুণ মোচন করেছেন নিজের দলের পক্ষে একটি গোল দিয়ে। শেষ পর্যন্ত বন্ধু একাদশ 3 নম্বর বারটি নেবার জন্য 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সুজন দলীয় অধিনায়কের দায়িত্ব পালন করছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি করতে পারেন। 3 কাঠের নিচে দাঁড়িয়ে রয়েছেন সেই জায়গা থেকে অবিয়, অবিয় সুজন গোল করতে সক্ষম হয়ে গেল কিন্তু আবার সুজন ঝাঁপিয়ে পড়েছিলেন।
অঙ্কময় জামাই তক চতুর্থ শট, গোলপোস্টের অত্যন্ত প্রহরী অভিয় নিজেই নেবেন শটটি। ও গোল করতে ব্যর্থ হয়ে গেল কিন্তু অভিয় দারুণ ডস দিয়েছিলেন অবশ্য সেই জায়গায়। ব্যাকফুটে চলে গেল কিন্তু এই হঙ্কুময় জামাই তক। এই বলটি বন্ধু একাদশ গোলপোস্টের অত্যন্ত প্রহরী সালেমান নিজেই নেবেন। 23 নম্বর জার্সি পরে খেলছেন। গোলপোস্টের অত্যন্ত প্রহরী অভিয়, উনিও কিন্তু ব্যর্থ হয়ে গেল। খেলা হবে বাবা, খেলা কিন্তু জমে উঠেছে, দর্শকের করতালি শুরু হয়ে গেছে। এই ফুটবল যে মানুষের, কোটি কোটি মানুষের হৃদয়ে তোলপাড় করা খেলা, সেই খেলা কিন্তু উন্মাদনায় সৃষ্টি হয়ে গেল। দু দলে কিন্তু 4 মেরে একটি করে গোল করেছে। উপযুক্ত পরি হঙ্কুময় যায় তখন পক্ষে ইমন। 2 নম্বর জার্সি মধ্যে খেলা দলের পক্ষে শট নেবার জন্য ছুটে এসেছেন গোলপোস্টের অত্যন্ত প্রহরী সালমান। ওই সেভ করতে সক্ষম হয়ে গেল এই যাত্রায় কিন্তু।